বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি মহেন্দ্রা স্করপিও এস এলিভেন ক্লাসিকের ব্ল্যাক কালার ভার্সন। এটা দুই হাজার পঁচিশ মডেল এবং যারা স্টাইলিশ, পাওয়ার আর প্রেসেন্স পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট। আসুন দেখে নেই এই গাড়িটি রাস্তায় কেমন পারফর্ম করে। এই গাড়িটি শুধু একটা এসইউভি না, এটা একটা পাওয়ারফুল স্টেটমেন্ট। দুই হাজার পঁচিশের স্করপিও এস এলিভেন ক্লাসিক একদম ব্ল্যাক বিউটি। দেখে নিন এক্সক্লুসিভ ড্রাইভিং রিভিউ। গাড়ির সামনে থাকা chrome finish grille, dual projector headlamp এবং ব্ল্যাক কালার কম্বিনেশন এই গাড়িকে একদম ডমিনেটিং লুক দেয়। সাইড প্রোফাইলেও stylish skid plate, body cladding আর সতেরো ইঞ্চির অ্যালয় হুইল সব কিছু একসাথে মিলিয়ে একদম মাস্কুলার এসইউভি ফিল করে। গাড়ির ভিতরে ঢুকলেই একটা প্রিমিয়াম ফিল করতে পারবেন। Dual tone dashboard, touch screen, infotainment, reverse camera আর অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল সব কিছুই আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে করবে আরও আরামদায়ক। সেফটির দিক থেকে রয়েছে dual airbag, A B S with E B D, rear parking sensor. Mileage সিটিতে বারো থেকে তেরো, হাইওয়েতে পনেরো থেকে ষোলো পর্যন্ত উঠতে পারে। যদি আপনি চান একটি টাফ রিয়েল এসইউভি যার লুক রোডে সবার নজর কাড়বে, তাহলে এই Scorpio S eleven classic black colour দুই হাজার পঁচিশ মডেল হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার ফেভারিট এসইউভি কোনটা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও car driving রিভিউ পেতে বা রিভিউর জন্য। আর আগামী ভিডিওতে কি এসইউভি বা কোন গাড়ির সম্বন্ধে রিভিউ চান কমেন্ট করে জানান। আমি আগামী ভিডিও আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।